আধারের সঙ্গিনী অন্ধকারকে সঙ্গ করে বুকে পাথর বেঁধে বসে আছে অভিমানী। পাখিরা তাদের রাগ, গ্লানি, অভিমান সবকিছু সারিয়ে তোলে রাতের নীরবতার মাঝে। প্রত্যেকটি পাখির সুস্থভাবে ঘুমানোর জন্য প্রায় দশ ঘন্টার মতো অন্ধকার প্রয়োজন। এই কথা কেন বলছি? আজ দুই হাজার পঁচিশ সালের শেষ দিন, একটু পরে অন্ধকার নামবে, শুরু হবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন। আতশবাজির তীব্রতা আর ফানুসের আলোর ঝলকানিতে সারা আকাশের অন্ধকার দূরীভূত হবে। কিন্তু মানুষ ছাড়াও প্রকৃতির অন্যান্য প্রাণীদের অনেক অবদান রয়েছে এই পৃথিবীকে সুসজ্জিত করতে। প্রকৃতির অলংকার হচ্ছে পাখি। উচ্চস্বরের শব্দ হলে কিংবা আলোর ঝলকানি থাকলে পাখিদের শরীর থেকে কর্টিসল এবং অ্যাড্রিনালিন হরমোন নিঃসৃত হয়। এই হরমোনের প্রভাবে পাখিরা এতটা ভয় পায়, নিজেদের পালক নিজেরা ছিঁড়ে ফেলে এবং বিষণ্ণতায় ভোগে। কেউ কেউ ডিম দিতে ভুলে যায় কিংবা কোনো কোনো পাখির ডিম শরীরের মধ্যে আটকে যায়। শুধু কি এখানেই শেষ? পাখিরা এত ভয় পায়, নিশাচর যে পাখিগুলো রয়েছে তারা অনেক সময় আত্মহত্যা পর্যন্ত করে, অর্থাৎ নিজেদের শরীর গাছের ডালের সাথে লাগিয়ে তারা মারা যায়। আপনি ভাবতে পারেন কত বীভৎস ঘটনা। তাই প্রকৃতির অনেক পাখি রয়েছে যারা রাতের বেলা শুধুমাত্র খাবারের সন্ধানে বের হয়। অনেক পাখি রয়েছে যারা সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে, আবার সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে জেগে ওঠে। পাখিদের কথা মাথায় রাখতে হবে। আপনি আনন্দ করুন, বছরের বিদায়, নতুন বছরের আগমন, সবকিছু ঠিক আছে, কিন্তু আতশবাজি, আলোর ঝলকানি এসবের কথা মাথায় রাখতে হবে, কারণ পাখিরাও আমাদের সন্তান, প্রকৃতির সন্তান। তাই লেখক লিখেছেন সেই বিখ্যাত লাইনটি, আধারের সঙ্গিনী অন্ধকারকে সঙ্গ করে বুকে পাথর বেঁধে বসে আছে অভিমানী। যখন তীব্র আলোর ঝলকানি হয়, শব্দ হয়, তখন পাখিরা কত ভীত সন্ত্রস্ত হয় সেটি আপনি কল্পনাও করতে পারবেন না। এবং পাখিরা ভয় পেলেই তারা তাদের নিজেদের পালক নিজেরা ছিঁড়ে ফেলে, তারা আত্মহত্যা পর্যন্ত করতে পারে। তাই নিজেদের আনন্দের কারণে পৃথিবীর অন্যান্য সন্তানদের যেন ক্ষতির কারণ না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে। আমার চারপাশে দেখুন কত রকমের পাখি, কাঠশালিক রয়েছে, বুলবুলি রয়েছে, শালিক রয়েছে, তারপর রয়েছে ফিঙে রাজা এবং আরো হরিয়াল ঘুঘু রয়েছে। এই সমস্ত পাখি শুধু নয়, রাতের অনেক নিশাচর পাখি রয়েছে যারা শুধুমাত্র খাবারের সন্ধানে রাতেই বের হয়। তাদের বিষয়টিও ভাবতে হবে, পাখিরা যেন ভয় না পায়। আমাদের একটুখানি আনন্দের কারণে প্রকৃতির অন্যান্য সন্তানরা যেন তাদের স্বাভাবিক জীবন ভুলে না যায়। সবচেয়ে বড় ক্ষতি হয় তখন যখন তারা বংশ বিস্তার করতে ভুলে যায়। এই যে বললাম কর্টিসল এবং অ্যাড্রেনালিন হরমোনের কথা, এই হরমোন দুইটির প্রভাবে তারা তাদের বংশ বিস্তার করতে ভুলে যায় এবং এক জায়গা থেকে আর এক জায়গায় এই যে ফসল ছড়িয়ে দেয়া, গাছের বীজ ছড়িয়ে দেয়া, এই কার্যকলাপ থেকে তারা বিরত থাকে এবং তারা এতটা ভয় পায় যে সাধারণত তারা বাইরে বেরোতেই চায় না। তাই মাথায় রাখতে হবে থার্টি ফার্স্ট নাইট উদযাপন যেন অন্য প্রাণীদের ক্ষতির কারণ না হয়।